হ্যাঁ everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর এদিকে দেখো এখন সকালবেলায় মাম্মাম তো উঠে গেছে, সকালবেলা না এখন বাজে এখন 9:30। তো মাম্মাম উঠে গেছে, উঠে ওকে আগে সব শীতের জামা কাপড় পরিয়ে দিয়েছি, যেহেতু এখন হালকা হালকা একটু ঠান্ডা বেশ পড়ে যাচ্ছে, হালকা না ভালোই একটু ঠান্ডা পড়ে গেছে। তো ওকে এখন সকালবেলায় সব পরিয়ে দিয়ে ট্যাবটা দিয়ে বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমি বিছানাটাও তুলে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। ও তো এখানে বসেছিল, আমি চারদিক দিয়ে চারদিক দিয়ে আর কি পরিষ্কারটা করেছি। আর এদিকে ওর পাপাও যাবে দোকানে, তো এখন ও রেডি হচ্ছে। আর এদিকে হচ্ছে আমার এখন কাজের মেলা। এদিকে চলে আসলাম ওপরে সব সেরে টেরে নিচে। এদিকে বসিয়েছিলাম ডাল, আর এদিকে বসিয়েছিলাম পটল ভাজা, আর ওদিকে বরবটি আলু ভাজা হচ্ছে, আর ওদিকে হবে মাছের ঝোল। ব্যাস এইটুকুই আজকে রান্না বান্না হবে। তো চলো আগে সকালে সবাইকে খেতে টেতে দিয়ে দিই। এদিকে হচ্ছে দেখো এখন হচ্ছে লুচি মিষ্টি, আর এই হচ্ছে তরকারি তো এনেছিল কিনে, ওইগুলো রান্না মানে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে এসেছিলো ছোটো মাসি আর মেসোমশাই ও দুই ছেলে মেয়ে, ছেলে মেয়ে নেই সরি ছেলে, তো ওরা এসেছিলো, তো ওদেরকেও খেতে দিয়ে দিলাম। আর এদিকে এখন আমি রান্না বান্নাও করছি, ওদিকে মাম্মামকেও একটু
আপনাকে ডাকছি। দেখলি পাট খেতে দিয়েছে।
মারলো তোমায়? কাকে মারলি?
ও ও ও
আমি যাব না, তুই যা ওদের সাথে খেলগা যা, আমি যাব না। না।
কে ডাকছে?
কে ডাকছে না? সে পাট কুটে আবার কবে চলে গেল, পাট কুটে দিয়ে আসবে তো তুলবে না। পরে দিলাম জল।
কে ডাকছে তোকে? কে ডাকলো? দাদা ডেকেছে? আচ্ছা।
মামাইকে কিন্তু জলে হাত দিও না, মা একবার পিঠে ধাই ধাই করে দেবে। বলছি আমি আচ্ছা করে।
আর আমার বাবানের কাজ হচ্ছে দাদু স্নান করবে, দাদুর ওখানে দাদুকে সব কিছু নিয়ে হেল্প করা। আর যেই বলেছি যে মাম্মাম দুধ নিয়ে আয়, ওখানে ছোটো মার ক্যানটা ছিল, ক্যান নিয়ে সোজা চলে যাচ্ছে রাস্তায় দুধ আনতে। গিয়ে গিয়ে অভ্যাস হয়ে গেছে যেহেতু, তো ওদিকে চলে যাচ্ছে। ওদিকে যেই আমি তাড়া করেছি, আর ওদিকে হচ্ছে তখনও দাদুর কাছে এসে দাঁড়িয়ে আছে। ওদিকে ওর ওই দাদুকে ডাকছে, আর ওদিকে হচ্ছে সব জল গরমের পালা চলছে নিচে। ছোটো মা এখানে জল গরম করে দেয় সবাইকেই, তো সবাইকে বলতে দুই দাদুকেই করে দেয় মামামের, আর কাউকে না, সবাই যে যার গরম জল সব ওপরে করে নেয়। তো ওপরে করে নেয় বলতে সব যার যার বাথরুমে আছে, তো সে ওখান থেকেই স্নান করে নেয়। আর এদিকে হচ্ছে মাম্মাম এখন চলে যাচ্ছে দুধ আনতে একা একাই, আর ওদিকে আমি যেই তাড়া দিচ্ছি আবার দৌড়ে চলে আসছে। এবার ডাকছে ছোটো মাকে, দি দি আয় আয় করে যাচ্ছে। তাহলে চলো দেখো মাম্মাম এখন ছোটো মার সাথে দুধ আনতে যাবে, আর ওদিকে তো চিল্লিয়েই যাচ্ছে, চিল্লিয়েই যাচ্ছে।
বেড়া বেড়া যাই।
এই দাদাকে ডাক দে।
ছোট মাকে ডাক দে। আর এদিকে হচ্ছে ছোটো মার কাজ হচ্ছে সবাইকে ফল দেওয়া। আর এই যে আমার থালাটাও দিয়ে দিয়েছে আমাকে ফল কেটে। নিবি না ফুল দিকে নিবি না?
আমাদের কটুতে দেবো, আমাদের কটুতে ধোয়া করতে দাদু তরকারি নিয়ে যাবে।
বাড়ি যাই না।
কি করছো?
জাল দিচ্ছে।
এটা তুমি উনান বানিয়েছ?
হ্যাঁ।
মায়ের ঝোঁকুটি বলে কি করে আমি তাই ভাবলাম।
আমি আসছি বলে দেখতে ডাকলো আমাকে। কি করেছো? কার জন্য জল গরম করছো? দাদা? কোন দাদা? কোন দাদা? এখানে করো। কে ভরলো ওর মধ্যে লাঠিগুলো?
ও।
ও ছোট মা ওখানে করছে। ওটা থুয়ে আসো, যেখানে ছিল রেখে আসো, যাও। কোথায় যাচ্ছ তুমি ব্যাগ নিয়ে? ও রেখে দাও, রেখে দাও, ওগুলো রেখে দাও, বের করো না। মাম্মাম কথা শুনবা না তো? না, রেখে আসো, সব রেখে আসো। এখানে না, ড্রয়ারে রেখে আসো। বাবাই কথা শুনবি না তো? ছোট মা ঘর মুছতে এখন। কি রে
এই দুই এরকম নাকি?
হ্যাঁ,
মাম্মাম?
আদারি আদারি খেতে করে খাদ্য হয়ে গেছে, একখানা কিছু খাইতে পায় না।
মাম্মাম নিচে আসলে দাদুর আর ছোটো মার কাজ হয় ওর কাছে বসে থাকা, কি কখন মুখে দেয় তার কোনো ঠিক নেই। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি, তোমরা দেখতে থাকো।
নিয়ে যা।
মুরগি খাবে?
না, দুই কথা এক হয়েছে, তুমি এরকম।
না, এখন 9টা বাজে, আর কিছু খাবে না।